আর যদি কোনো মেক মাই ট্রিপের যদি কোনো অফিসিয়াল লোক যদি এই ভিডিওটা দেখে থাকো, যারা সার্ভিস টিম রয়েছে তাদের অনেক মিসবিহেভিয়ার রয়েছে, এই জিনিসগুলো আপনারা ঠিক করুন। বারবার করে কল করছিলাম, কাস্টমার কেয়ারে কোনো রেসপন্স ছিল না, কিছুই ছিল না, ওরা কোনো ফোন রিসিভও করছে না। ওরা ছটার দিকে আমাদেরকে ফোন করেছে, ততক্ষণে আমরা ধামুয়া বাইপাসে পৌঁছে গেছি। ধানকল পার্কিং লটের হচ্ছে গিয়ে লোকেশান পাঠাচ্ছে আমাদেরকে। দুটো টোটালি হচ্ছে গিয়ে উল্টো জায়গা, আর এক জায়গা থেকে আরেক জায়গার ডিস্টেন্স হচ্ছে গিয়ে চুয়াল্লিশ কিলোমিটার। আজকের ভিডিওটা কোনো জায়গার ঘোরার জায়গা বা অন্য কিছু নয়। এই ভিডিওটা অ্যাকচুয়ালি বানানোর পিছনে একটাই কারণ, তোমরা কি জানোই যে কিছুদিন আগে আমি কুম্ভ মেলায় ঘুরতে গেছিলাম, বাট ওখানে গেছিলাম মেক মাই ট্রিপের তরফ থেকে বাসের টিকিট কেটে গেছিলাম। এবারে বাসের টিকিট কাটার জন্য অনেক বড় বড় কোম্পানি আছে, যেরকম আদি অ্যাপ রয়েছে, আদি বাসের, সেখান থেকেও তোমরা টিকিট কাটতে পারো, প্লাস রেড বাস রয়েছে, সেখান থেকেও টিকিট কাটতে পারো। আর আমি কেটেছিলাম তোমার মেক মাই ট্রিপ থেকে। মেক মাই ট্রিপের একটা প্রবলেম রয়েছে, সেই প্রবলেমটা আমরা ফেস করেছি। আমি চাই না অ্যাজ আ তোমরা আমার ফ্যামিলি হিসেবে তোমরাও এরকম কোনো একটা প্রবলেম ফেস করো, ওই কারণেই হচ্ছে কি আজকের এই ভিডিওটা বানানো। নমস্কার, আমি সোনাপুরের ছেলে বিশ্বজিৎ দিয়ান, আর আপনারা দেখছেন Jeko's studio। আর আজকের ভিডিওটা খুবই ইনফরমেশানযুক্ত, আপনাদের হেল্পফুল হতে চলেছে। ভিডিওটা তাহলে শুরু করে দিই। অ্যাকচুয়ালি প্রথমে যখন আমরা এখান থেকে টিকিট কেটেছিলাম, এখান থেকে প্রয়াগরাজের, যেটা ম্যাজিস্ট্রেট থেকে আমাদেরকে পিক আপ করবে আর প্রয়াগরাজে আমাদেরকে ড্রপ করবে। পিক আপের সময় কোনো ইস্যু হয়নি, কোনো প্রবলেম হয়নি। পিক আপের সময় ঠিক ছিল, ড্রাইভার বেশ ভালোই ছিল, ফ্র্যাঙ্কলি ছিল, কথাবার্তা সব কিছু ঠিকই ছিল। এখান থেকে পিক আপ করে আমাদেরকে প্রয়াগরাজে ছেড়ে দিয়েছিল, বাট প্রয়াগরাজ থেকে অনেকটাই দূরে আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছিল, কারণ সে সময় রোড অনেক ট্রাফিক ছিল, জ্যাম ছিল, যার জন্য আমাদেরকে প্রায় কিছু না কুড়ি কিলোমিটার আগে নামিয়ে দিয়েছিল। সেটা তাও চলো মানা যায়, কিন্তু আসার সময় আসার সময় হচ্ছে গিয়ে আমাদেরকে লোকেশান দিয়েছে, পিক আপ লোকেশান দিয়েছে ধামুয়া বাইপাসের ওখানে দিয়েছে, ধামুয়া বাইপাস। এবারে ধামুয়া বাইপাসটা কোথায়? ধামুয়া বাইপাসটা অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে তোমার মির্জাপুরের দিকে। মির্জাপুরের দিক থেকে হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি জায়গাটার নাম ছিল তোমার হদিয়া ধামুয়া বাইপাস, আর ওখানটা হচ্ছে প্রায় তোমার মির্জাপুরের দিকে। আর পরে আমরা অনেকবারই কাস্টমার কেয়ারকে ফোন করছিলাম, বারবার করে কল করছিলাম, কাস্টমার কেয়ারে কোনো রেসপন্স ছিল না, কিছুই ছিল না, ওরা কোনো ফোন রিসিভও করছে না। পার দু ঘন্টা আগে আটটার সময় বাস ছাড়ার কথা ছিল, ওরা ছটার দিকে আমাদেরকে ফোন করেছে। ততক্ষণে আমরা ধামুয়া বাইপাসে পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ার পরে ওরা তখন ফোন করে বলছে যে ড্রাইভারের সাথে কথা বলে নাও। তখন এইবার ড্রাইভার হচ্ছে গিয়ে ধানকল পার্কিং লটের হচ্ছে গিয়ে লোকেশান পাঠাচ্ছে আমাদেরকে। দুটো টোটালি হচ্ছে গিয়ে উল্টো জায়গা, আর এক জায়গা থেকে আরেক জায়গার ডিস্টেন্স হচ্ছে গিয়ে চুয়াল্লিশ কিলোমিটার। এইবারে একটা জিনিস ভেবে দেখো, পার টিকিটের প্রাইস হচ্ছে গিয়ে চার হাজার দুশো টাকা করে, টোটাল দুটো টিকিট কাটা রয়েছে। এবার হচ্ছে গিয়ে সেই টাইমে তোমার মহাকুম্ভ চলছে, প্রচুর পরিমাণে ট্রাফিক জ্যাম রয়েছে, ব্রিজ ব্লক, রোড ব্লক, এমনকি নদীপথে যাওয়ার জন্য বোট অবধি ব্লক হয়ে পড়ে রয়েছে। সেই মুহূর্তে এবারে আমাদের কি করণীয় উচিত? দু ঘন্টার মধ্যে কখনোই সম্ভব নয় চুয়াল্লিশ কিলোমিটার ওখান থেকে এখানে আসা, কারণ টোটালি সব কিছু বন্ধ। লাস্টে আমরা একটা বাইক ওখান থেকে ভাড়া করি, যে বাইকের প্রাইস নিয়েছে মাথা পিছু পাঁচশো টাকা করে। তাও দাদা ভালো বলতে হয় যে আমাদেরকে লাস্টে ধানবাদ পার্কিংয়ে এসে নামিয়ে দিয়েছে। আমার কোশ্চেনটা ওখানে নয়, আমার কোশ্চেনটা হচ্ছে গিয়ে যে মেকমাই ট্রিপের যে এই যে সমস্যাগুলো রয়েছে, ওদের সার্ভিস ম্যানেজমেন্টের প্রবলেম। বাট সার্ভিস ম্যানেজমেন্টের প্রবলেমের জন্য আমাদের মতো সাধারণ লোকেদের অনেকটাই প্রবলেম ফেস করতে হয়। আমরা ঘুরতে যাওয়ার জন্য আমাদের যে রুট রয়েছে, কারণ আমরা সাধারণ ঘরের লোক, রুট বলতে গেলে আমাদের দুটো রুটই আমরা পছন্দ করব, যেহেতু কম খরচায় হয়, এক ট্রেন এক বাস। ট্রেনে যদি টিকিট না পাই, বাসে কষ্ট করে যদি আমরা চার হাজার টাকা পাঁচ হাজার টাকা যদি টিকিট কাটি, আর পরবর্তীকালে যদি ওই টিকিটের জন্য আমাদেরকে হ্যারাসমেন্ট হতে হয়, সেটা আমার মনে হয় না যে এইভাবে যাওয়াটা উচিত। আর যদি কোনো মেকমাই ট্রিপের যদি কোনো অফিসিয়াল লোক যদি এই ভিডিওটা দেখে থাকো, তো অ্যাকচুয়ালি আমি বলতে চাইছি আপনাদের কিন্তু সফটওয়্যারে অনেক পরিমাণে প্রবলেম রয়েছে, প্লাস আপনাদের যারা সার্ভিস টিম রয়েছে, যারা কলের মাধ্যমে কথা বলছে, আমাদেরকে কাস্টমারকে ম্যানেজমেন্ট করছে, তাদের অনেক মিসবিহেভিয়ার রয়েছে। এই জিনিসগুলো আপনারা ঠিক করুন। আর রইল আমার যে ফ্যামিলি মেম্বার্স রয়েছে, তাদের জন্য আমি বলতে চাইবো, বাইরে যখনই ঘুরতে যাচ্ছ, সে চাই তুমি আদি বাস থেকে কাটো, চাই তুমি রেড বাস থেকে কাটো টিকিট, চাই ফ্লাইটের টিকিট কাটো, চাই ট্রেনের টিকিট কাটো, চাই বাসের টিকিট কাটো, চাই হোটেল বুকিং করো, সে চাই মেকমাইট্রিপ থেকে হোক, চাই আদি বাস থেকে হোক, চাই যে কোনো অ্যাপের মাধ্যমে করো না কেন, একটু সাবধানে করবে, ডিটেলস জেনে নিয়ে করবে। কারণ এটা আমার সাথে হয়েছে, কালকে তোমার সাথে হবে না তার কোনো গ্যারান্টি নেই। আর এই ভিডিওটা বানানোর পিছনে এইটুকুটাই ইনফরমেশন দেওয়ার ছিল আমার, যে আপনারা যেখানে কোনো জায়গায় যাচ্ছেন একটু সাবধানে যান, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আজকে ভিডিওটা এতটাই ছিল, নেক্সট আরেকটা ভালো ভিডিও নিয়ে দেখা করবো। ততদিনের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।